মাটির টানে মাটির ঘরে উমা থিম গড়ে তাক লাগালো বড়জোড়া ব্লকের বাগরাই, হিদুরডাঙ্গা, লহড়াবনি, মোলবনা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের এবারের থিম মাটির টানে মাটির ঘরে উমা। কমিটির পক্ষে গুণময় ঘোষ, বরেন ঘোষরা বলেন, পাশাপাশি কয়েকটি গ্রাম মিলে বেশ কয়েক বছর হলো এই পুজো শুরু হয়েছে। বড়জোড়া চৌমাথা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে এই মণ্ডপটি তৈরি হয়েছে। মণ্ডপটি একটি পরিবেশ বান্ধব মণ্ডপ। এখানে ব্যবহার করা হয়েছে মাটি দিয়ে তৈরি কলসি, মাটির হাঁড়ি, সরা, ছোট আকারের চায়ের ভাঁড়, গামছা, কুলো, বেতের তৈরি ঝুড়ি এবং তালপাতার পাখা। সঙ্গে রয়েছে বাঁকুড়ার তাঁতের গামছা। উদ্যোক্তারা জানান, বাঁকুড়ার বিভিন্ন শিল্পকে তুলে ধরাও তাদের উদ্দেশ্য। বাঁকুড়ার তাঁত শিল্পকেও এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও মা দুর্গার 108টি নাম বিভিন্ন মাটির সরাতে লাগিয়ে বিভিন্ন মণ্ডপের বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। মা দুর্গার 108টি নাম দর্শনার্থীরা সেখান থেকেও জানতে পারবেন। অপূর্ব সুন্দর একটি প্রতিমাও রয়েছে। রয়েছে যামিনী রায় আর্টের নানান চিত্র। এখানের আলোকসজ্জাও দেখার মতো। বড়জোড়া ব্লকের বাগরাই, হিদুরডাঙ্গা, লহড়াবনি, মোলবনা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই থিম ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আমাদের পুজোটা এই বছর সপ্তম বর্ষ। হ্যাঁ, আমাদের হিদুরডাঙ্গা, লড়বনি, মোলবোনা যে সার্বজনীন দুর্গোৎসব, এই তিনটি গ্রাম আমরা একত্রিত হয়ে এই পুজোটা করি। আমাদের মাটির টানে মাটির ঘরে উমা পুরোটাই সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবেশ নিয়ে বেশ উদ্বিগ্ন, সেই জন্য আমরা এটা পুরোটাই পরিবেশ বান্ধব। আমাদের এইখানে সব কিছুই মাটির তৈরি, যেমন মাটির হাঁড়ি, মাটির কলস, মাটির মানে কৌঠা, এই সকল। এবং এখানে আমাদের যামিনী রায়েরকেও তুলে ধরা হয়েছে, এবং যেটা কোলা, ঝুড়ি, পাখা, এই সকল যেগুলো সব পরিবেশ দূষিত হবে না, সেই সকল দিয়েই আমাদের প্যান্ডেলটি এবছর সজ্জিত হয়েছে। শিল্পকে ইয়ে করার জন্য আমরা তাঁতের গামছাও ব্যবহার করেছি। 4 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গুণময় ঘোষ, বাগরাইয়ের সেক্রেটারি।
সবচেয়ে মা দুর্গার 108টা নাম আমরা অনেকেই যেটা জানতাম না আমাদের গ্রাম বাংলায়, সেই 108টা নামকে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। একটা মানে কলসের মধ্যে যে তুলে ধরা হয়েছে, সেটা আমাদের খুব ভালো লাগছে।